আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি একটু দুই দিনের ব্লগ একসাথে এই ভিডিওতে রেখেছি। তার সাথে থাকছে একটু সেলাই, কাটিং এইসব। একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি সেলাইয়ের, তো সেই প্রজেক্টটা কি সেটা শেষের দিকে দেখতে পাবেন। যারা সেলাইয়ের কাজ নিয়ে একটু পছন্দ করেন তো সে তাদের জন্য আজকের ভিডিওটি একটু ভালো লাগবে। যাই হোক, গরু গোশত বসিয়ে দিচ্ছি সকাল সকাল। আমরা একটু বের হব, নাস্তা খাওয়া শেষ, 8টায় বের হব। তো এই জন্য গরু গোশতগুলি গতকালকেই ঠিকঠাক করে রেখেছিলাম। এখন জাস্ট মেখে বসিয়ে রান্না করে রেখে আমরা এখন একটা একটা রুটি খেয়ে নিয়েছি আমি এবং আমার হাজব্যান্ড, তবে মুত্তাকি খাইনি। তো আমরা একটু বেরিয়ে যাচ্ছি, যে একটা প্রোগ্রাম আছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, IBWF এর একটা বিজনেস প্রোগ্রাম আর কি, এটা বিশাল একটা প্রোগ্রাম। তো সেখানে আমিও ইনভাইট হয়েছি। এটা আমার জন্য বিশাল একটা ব্যাপার, কারণ হচ্ছে এখানে 4000-এরও অধিক যারা বাংলাদেশের ভিতরে বিজনেস করেন তাদেরকে ডাকা হয়েছে। তো মহিলা হিসেবে, মহিলা বিজনেসম্যান হিসেবে আমিও একজন সদস্য হতে পেরেছি, এজন্য আমার এটা একটা গর্বের বিষয় আমি মনে করি। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি এখন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। এখানে প্রোগ্রাম, সবাই তো পরিচিত মুখ আমাদের, তো সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আমরা এখন ধীরে ধীরে চলে যাব ভিতরে। আমি যেদিকে মহিলাদের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে সেদিকে চলে যাব। আর দেখা যাক সারাদিনের একটা প্রোগ্রাম, তো কতক্ষণ থাকি। আমার টার্গেট ছিল দুপুর পর্যন্তই থাকবো, কারণ আমার অনেকগুলো অর্ডার ছিল, তো সেগুলি ঠিকঠাক করা।
না না, 16টা তো দেখাই যাচ্ছে, 16টা তো এখানে আছে। 32, ওকে।
আমরা আসতে আসতে একটু লেট হয়েছে, এই শুরুটা হয়েছে 7:30 মেবি, এরকম 7টা 7:30। তো যাই হোক, সকালের নাস্তা, দুপুরের খাবার, এগুলি তো সবই ব্যবস্থা আছে। কুপন দিয়ে রেখেছে সবাইকে ঢুকার সাথে সাথে। আর আমরা একটু লেটে যাওয়ার পরে কারণে আমাদের খাবারগুলি আমাদের ঢুকার সাথে সাথে দিয়ে দিয়েছে। তো সকালের নাস্তা ছিল খিচুড়ি, পানি আর সালাদ সহ এটা আর কি। তো কফি আনলিমিটেড ছিল, যার যখন ইচ্ছে কফি খেতে পেরেছে।
কারণটা কি ছিল? মানুষ তো মনে করে যে পুঁজি ছাড়া ব্যবসা করা যায় না, আপনি তো একেবারে পুঁজি ছাড়াই শুরু করেছেন। তাহলে আপনার এই আসার পেছনে মূল চালিকা শক্তি কি?
আমি তো মনে করি যে আসার পিছনে মূল চালিকা শক্তি হলো আল্লাহর সহযোগিতা। জি, আলহামদুলিল্লাহ, যে প্রত্যেকটা ক্ষেত্রেই
রক্তের বিনিময়ে করেছি স্বাধীন। দেব না, দেব না, লুটাতে ধুলোয় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা।
তো এখানে মহিলারা অনেক বেশি যে তা না, 50 থেকে 60-70 এরকম হবে। আমার হাজব্যান্ড ওই যে সামনে বসা সবুজ পাঞ্জাবি পরা, তো ওনাকে আমি দেখতেছি, উনি তো আর আমাকে দেখতেছে না। তো প্রোগ্রামটা এত ভালো লেগেছে, দুপুরে যাওয়ার চিন্তাটা বাদ দিয়ে আমি বিকেল পর্যন্তই ছিলাম। আর মহিলাদের পক্ষ থেকে একজন বক্তা বক্তব্য দিচ্ছেন।
প্রস্তুতি, ট্রেনিংয়ের অভাব এবং নেটওয়ার্কিং এবং আইনি জটিলতা বিভিন্ন বিষয় আছে। আমাদের অনেক বোনরা ব্যবসা করতে গিয়ে আমরা ওমেন্স চেম্বারে যেটা দেখি, সে ওইখানে যে ট্রেড লাইসেন্স।
তো এখন প্রোগ্রাম শেষের দিকে নারী উদ্যোক্তারা সবাই একটু ছবি টবি তুলছে স্মৃতি থাকার জন্য। তো এই তো আমরা এখন বেরিয়ে যাব, যাওয়ার জন্য সবাই উদ্যোগ নিচ্ছে, উঠে যাচ্ছে। বিকেলের নাস্তা আমি না নিয়ে চলে যাব, ওনারা আরও কিছুক্ষণ অপেক্ষা করবে এই আর কি। তো আমি রাতে এসে মানে বিকেলে এসে দোকানে অনেকগুলো কাজ ছিল, সেগুলি সেরে তারপর বাসায় এসেছি। ওই যে সকালে গরুর গোশত রান্না করে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন পাউরুটি দিয়ে আমার শাশুড়িকে একটু হালকা নাস্তা দিচ্ছি আর কি। আর একটু মূলা রান্না করেছিলাম গতকালকে কই মাছ দিয়ে, তো সেটা একটু গরম করে নিচ্ছি। আজকে বেশি কিছু করিনি এর জন্য আর কি। তো এটা খাবো রাতে। খাওয়া শেষে আসলে আর তো রাতের বেলা তেমন কোনো কাজ নাই, শুয়ে যাব, কারণ ক্লান্ত হয়ে গেছি সেই সকাল থেকে প্রোগ্রামে যাওয়া, ওইটা নিয়ে একটা ফেরেশানি এই আর কি। যাই হোক, এই যে সকালবেলা রোদ উঠেছে সুন্দর, তো আমার বারান্দার একটু ধনিয়া পাতাগুলি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর সতেজ সবুজভাবে একদম ধনিয়া পাতাগুলি বড় হয়েছে। তো একটু চেষ্টা করাতে মাশাআল্লাহ আমার এই অল্প স্বল্প ফসল আদি হচ্ছে আর কি। কিন্তু এই গাছে পানি দেওয়া হয়নি গতকালকে, যার কারণে যে মরিচ গাছগুলি সেগুলি একটু নরম হয়ে গেছে, তো পানি দিলে আবার উঠে যাবে। তো এই তো আলু ভাজি আর মুগ ডাল রান্না করেছিলাম, তো সেটা আজকে সকালের নাস্তা, তো এখন খেয়ে নিব এই আর কি। এরপরে একটু চা করে নিচ্ছি। মেঘলা আকাশ, মানে কেমন যেন কুয়াশা কুয়াশা, আজকে শৈত্যপ্রবাহ চলছে, এই জন্য ভাবলাম যে একটু কফি খেয়ে নিই, তাহলে সারাদিন একটু মানে শরীরটা তাজা থাকে, না হয় মনে হয় যে ঝিমঝিম লাগে মানে এই শীতের সকালটা আর কি। তো যাই হোক, আমি একটু দুধ বসিয়েছি, যতটুকু এখন চা কফিতে লাগবে আর কি ততটুকু। আর অল্প একটু কফি দিয়ে দিচ্ছি। কফিগুলো লিকুইড হয়ে গেছে আসলে, মানে শক্ত হয়ে গেছিলো, এরপরে আমি একটু পানি দেওয়াতে লিকুইডই হয়ে গেছে। নর্মাল ফ্রিজে রাখলে মানে কফি ভালো থাকে, তবে ওই যে ভুলে ভুলে অনেক সময় বাইরে রাখা হয়, যার কারণে বাতাস লেগে গেছে।
তো 1 চামচ চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, যাতে করে একটু মিক্স হয়ে যায়। তো এই তো আমি এর ভিতরে দুধগুলি ফুটে উঠেছিল, তারপরে এখন ঢেলে নিচ্ছি। তো মিক্স করে নিলেই এই মজাদার কফিটা রেডি। তবে একদম মানে শুধু দুধ দিয়ে করলে ভালোই লাগে, পানি না মিক্স করে কফি করলে। তো কফিটা খেয়ে পুরো ঘর গুছাবো, ঘর ঝাড়া টাড়া দেওয়া, ঘরের কাজ, তো এগুলি করে নিচ্ছি আর কি। তো এরপরে আসলে রান্নাবান্না শুরু করে দিব। গতকালকের একটু গরুর গোশত আছে, সেগুলি দিয়ে ভাবতেছি খিচুড়ি রান্না করব। মুগ ডালও অল্প একটু আছে, তো যতটুকু আছে ততটুকু দিয়ে এক ফট চাউল দিয়ে আর কি, 2 কাপ, এই কাপ যেটাতে ডাল নিচ্ছি সেই কাপের ভাবতেছি 2 কাপ দিলেই হয়ে যাবে, বেশি আসলে খাওয়া হয় না। তো ডাল দিয়ে দুইটা মুগ ডাল এবং মুসুর ডাল দিয়ে এই খিচুড়িটা রান্না করবো। অনেক দিন হয়েছে আমরা আসলে খিচুড়ি রান্না করা হয়নি, তো এর জন্য আজকে ভাবলাম গরু গোশত একটু আছে, সেটার সাথে মিক্স করে একটু খিচুড়ি রান্না করে নিই। এগুলি হচ্ছে খোলা চাউল, পোলাওর চাউল খোলা 80 টাকা করে পাওয়াতে আমি ভাবলাম খিচুড়ি, তারপরে হয়তো বাচ্চারা অনেক সময় একটু ঘরে পোলাও টালাও খেতে চায়, তো ওইটা রান্নার জন্য নিয়েছি। তো এই তো এখন জায়গা মতো জিনিসগুলি রেখে ডাল চাল ধুয়ে বসিয়ে দিব। তো খিচুড়ি রান্নাটা তো আর কি দেখাবো, সব সময় দেখানো হয়। তো এখন বসিয়ে রান্নাটাও করে নিয়েছি। এরপরে এখন কই মাছ ভুনা করব। তো এটা আর আজকে রেসিপি দেখাচ্ছি না, কারণ রেসিপি তো সব সময় দেখানো হয়। তো এটা খুবই সহজ একটা কই মাছ ভুনা, তো সেটাও করে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে জাস্ট নামিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতাগুলো ধুয়ে টুয়ে রেখেছি, এখন জাস্ট কুটে দিয়ে দিচ্ছি। তো এই তো আমাদের দুপুরের আজকে খাবার। সকালের ওই যে ভাজি আছে, তারপরে মুগ ডাল আছে, সেগুলি তো আছে, আর কই মাছটা এখন করে নিয়েছি। আর মনে মনে রেখেছি ওই যে পুদিনা পাতা আছে, পুদিনা পাতার ভর্তা করবো, ওইটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আজকে দুপুরে উনি আবার বাসায় আছে, দুপুরের খাবারটা একসাথে খাবো এই আর কি। তো এই যে পুদিনা পাতাটাও নিয়ে নিচ্ছি, আবার খাবার সময় হয়ে গেছে, উনি আবার খেয়ে বেরিয়ে যাবে, এর জন্য একটু আর্লি খাওয়া হবে। তো পুদিনা পাতাটা একটু ধুয়ে নিচ্ছি, ওই দিন ধোয়া হয়নি। তো এখন যে ঝুড়িতে রেখেছিলাম সেই ঝুড়িতে ধুয়ে নিচ্ছি। এই ছোটো ছোটো মিনি মিনি এই ঝুড়িগুলি দেখতেও সুন্দর, আবার রাখতেও ভালো লাগে। তো সব কিছু উপরে উঠিয়ে নিয়েছি, মানে বক্স থেকে ডাল, তারপরে আলু ভাজি, এগুলি আজকে যতটুকু করব এই বেলায়, বেশি এগুলি করলে আবার থাকলে ভালো লাগে না খেতে। তো যতটুকু আমরা খাবো ততটুকুই করে নিচ্ছি, ভালো করে কুচি করে নিচ্ছি। আমার হাজব্যান্ডকে বলতেছি ওনাকেই করতে, ওনার হাতের আবার ভর্তা টর্তা এরকম মাখানি মজাই লাগে। তো ওনাকে বললাম উনি করে দিতে, তো বললো যে আচ্ছা ঠিক আছে রেডি করো আমি আসতেছি। তো উনি বসে বসে কী কী পড়াশোনা করতেছে টেবিলে।
তো কাঁচামরিচ বেশি ঝাল না, এই জন্য একটু বেশি দিয়েছি। আর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল, লবণ। তো আমি ভাবতেছি একটু ওই যে কই মাছ ভাজি করেছি সেখান থেকে একটু মাছ দিব। তো এর ভিতরে উনি এসে একটু মরিচ দিয়ে ডলতে যাবে, এর ভিতরে ওনার নখে একদম কি যেন কী হয়েছে, মানে গুঁতা খাইছে বা কিছু একটা হয়েছে আর কি। তো যার কারণে ওনার হাতে খুব ব্যথা করতেছিল, তো পারতেছে না। আমি বললাম থাক আমিই করি। তো একটু তেলও বেশি দিয়ে দিয়েছি মনে হচ্ছে, তো আবার মনে হলো যে না থাক, একটু নাকে মুখে ঝাঁঝ বের হোক, ভালো লাগবে। সবারই ঠান্ডা লেগেছে বাসায়, সিজন চেঞ্জ হলে যা হয় আর কি। তো আমি এই প্লেটে বসে যাবো, এই জন্য একটু বেড়ে নিচ্ছি যে প্লেটে আমি পুদিনা পাতা ভর্তাটা করেছিলাম আর কি। তো এই জন্য হাত থেকে মাখানিটাও লাগিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের জন্য এক প্লেট সুন্দর করে সাজিয়ে নেব, এই জন্য প্লেট বের করে সাজিয়ে নিচ্ছি। তো এর ভিতরে উনি এসে ওই যে আমি যে প্লেটে খাবো সেই প্লেটে বসে গিয়েছে। আমি বলতেছি আমি তো এটা সাজাচ্ছি আপনার জন্য। উনি উল্টা বলে আপনিই খান, আপনার সাজানো প্লেটে আমার দরকার নাই। তো উনি ওই প্লেটে বসে গিয়েছে। তো আমি এই তো মাছ নিয়ে নিচ্ছি, যেটা যেটা আজকে দুপুরের খাবার সবই নিয়ে নিচ্ছি। বাইরের খুবই সাউন্ড আসতেছে, তারপরেও দুপুরবেলা তো এখন ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। এমনিতেই লেট হয়ে গেছে, ব্যস্ততার কারণে সময় পাচ্ছি না। উনি বলতেছে আমি ভর্তা দিয়ে আগে খাই, তারপর মাছ নিব, এখন আমাকে মাছ দিও না, আমার ভর্তা দিয়ে মজা লাগতেছে অনেক। তো পুদিনা পাতা ভর্তাটা আসলে আমরা সবাই পছন্দ করি, উনি তো আরও বেশি। আমার শ্বশুরও এরকম খুবই পছন্দ করতেন। ওখানে ওই সময় তো বাড়িতে পুদিনা পাতার একদম বাগান ছিল, তো এনে তাজা তাজা করা হতো। এরপরে এই ভিডিওটা আগের কিছুদিন থেকে আমি ওই যে বললাম না সেলাইয়ের কাজ টাজ করতেছি, তো চেয়ারের এরকম কাভার করব, কারণ আমার যে চেয়ারের কাপড়গুলি সেগুলি তো দেখতে পাচ্ছেন, প্রিন্ট হচ্ছে সাদা প্রিন্ট, তো একটু হলো মানে ধুলের আবরণ বসে যায় যত প্রতিদিন মোছামাছি করছি। তারপরে মনে হচ্ছে একটা কাভার দিয়ে দিলে ভালো লাগবে। তো এই জন্য আমি মাপ মতো এই কাপড়টা অনেক আগে কেটে রেখেছিলাম, তো এখন আমি আবারও মানে এটা ভিতরে নিচের সাইডে দেওয়ার জন্য মাপ মতো একটু কেটে নিচ্ছি। আর মেন কাপড়টা হবে এই কালার, দুইটা কাপড়ই নিয়েছি, ওই যে সবুজ আর এই বিস্কিট কালারের। তো মনে হলো না বিস্কিট কালারটাই ভালো লাগবে। এখানে আমি ভাঁজ করে নিয়েছি। আর চেয়ারের উপরের পার্টের দুই ধরনের মাপ, একটা হচ্ছে সামনের দিকে যেটা বসার দিকে সেটা একটু বড়, আর পিছনেরটা না, হ্যাঁ পিছনেরটা একটু বড়, সামনের দিকেরটা একটু ছোট। তো যার কারণে দুইটা মাপ দিয়েই এটা হচ্ছে উপরের অংশের সামনের দিকের মাপটা আর কি।
তো 6 চেয়ার যেহেতু আমি 12 পিস করেই কেটে নিচ্ছি। তো কারণ হচ্ছে পিছনে এবং সামনে দুইভাবেই দিব, মাঝখানে আমি একটা পাতলা ফোম আছে সেটা আনিয়েছি, সেটা দিব। তো যার কারণে ডাবল করে এই যে বেশি করে কাটতেছি আর কি, 6 পিস 6 পিস করে। তো যার কারণে একটু কাপড়ও বেশি লাগছে। তো অসুবিধা নাই, আমার যেরকম আমি মনে মনে চাচ্ছি সেরকম যেন হয়। তো কষ্ট করলে মিষ্ট পাওয়া যাবে, সেটাই আর কি। তো এখানে এই যে 6 পিস করে আমি এগুলি কেটে নিয়েছি, এটা সামনে পিছে দুইটাই নিয়েছি কেটে। এখন এই যে এই সাইজটা আর কি, একদিকে হচ্ছে 8 ইঞ্চি মানে 16, আর একটা হচ্ছে নিচের দিকে হচ্ছে 20-21 ইঞ্চি এরকম হবে আর কি। প্রথমে আমি চেয়ারের সাথে লাগিয়ে পিন দিয়ে আটকিয়ে মানে কাভারের সাথে তো একটা ওই যে উপরে যে ফলসটা সেটা কেটে নিয়েছিলাম, মানে একটা স্যাম্পল আর কি, স্যাম্পল কেটে নিয়ে। তো আবার এখন এইগুলি হচ্ছে ওই যে সামনের যেই উপরের অংশটা সেটার জন্য। ও আর প্রথমে কেটেছিলাম পিছনের যে পিছনের অংশটা সেটা, এখন হচ্ছে সামনের অংশটা। তো এগুলিও আমি এইভাবে ডাবল করে কেটে নিয়েছি। তো দুইটাই কাটা হয়েছে। এখন আমি নিচের অংশগুলি কেটে নিব। তো নিচের অংশগুলি এরকম আমার আগে থেকেই কাটা ছিল এই কাপড়গুলি আর কি আমার পুরোনো বাসায়। তো এগুলি এখন মনে হচ্ছে ওই কোনাটা একটু নিচে বসার যে জায়গার কোনাটা এটা একটু রাউন্ড করে দিলে দেখতে ভালো লাগবে। আর হচ্ছে চেয়ারের যে পায়াগুলি আছে পায়াগুলির সাইডগুলি আমি দেখতে পাচ্ছেন গোল করে কেটে নিয়েছি। তো এই মাপে আমি এখন ওই যে চেকের কাপড়গুলিও কেটে নিব, কারণ এগুলি আগে থেকেই মাপ মতো করা আছে। তো এখন আর একটু ইয়ে করে নিচ্ছি আর কি, ফিনিশিং করে কেটে নিচ্ছি, আবারও ধরে টরে বিছিয়ে। তো এই আর কি আমি চেয়ারের কাভারের একটা এই প্রজেক্টটা শুরু করেছি, দোয়া করবেন, কারণ এটা একটা বড় কাজ। আর এসব কাজ করতে একটু সময়ও লাগে, আবার মাঝে মধ্যে একটু বোরিং ফিল হয়, মানে করতে করতে শেষ হয় না এরকম আর কি। তো যাই হোক, এখন কেটে নিয়েছি ওইটার স্যাম্পল, ওই স্যাম্পলগুলির মাপ মতো এইগুলি। তো এখন হচ্ছে আমি ওই যে ফোমটা আছে, যে ফোমটা আমি মাঝখানে দিব সেই ফোমটা কেটে নিব। তো সবগুলোরই তিন ধরনের কাটা হয়েছে, দেখতে পেরেছেন। ও চেয়ারের উপরের সামনে পিছনের দুই মাপ, এই যে এইভাবে আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে আর কি দেখতে। তো আমার কাছে বেশি মানে কালারফুলও মনে হচ্ছে না, আবার বেশি ইয়েও মনে হচ্ছে না, এরকম একটা ঠান্ডা মনে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা কালার। তো এখন ফোমটাও কেটে নিয়েছি মাঝখানের সবগুলো তিনটা ধাপের, হচ্ছে নিচেরটা, মাঝখানেরটা আর হচ্ছে ছোটোটা। তো তিন ধরনের কেটে এগুলি রেখে দিয়েছি। এখন সেলাইয়ের পালা। তো সেলাই কিভাবে করছি বা কী রকম হচ্ছে সামনের ভিডিওগুলোতে একদিন দেখিয়ে দিব। শুরু করেছি, এখনও শেষ হয়নি, দোয়া করবেন এই আর কি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।